Welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি বনুকে নিতে গিয়েছিলাম, তোমরা তো ভ্লগে দেখেইছো। তো এসে স্নান টান করে ভাত টাত খেয়ে আমি একটু শুয়েছিলাম। তো এখন হয়ে গেছে সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা। তো আমি কলকাতা থেকে এসে মাকে বলছিলাম পায়েস আর লুচি খাবো। তো মার আর বানানো হয়ে উঠছিল না, টাইম হয়ে উঠছিল না। তো এখন মনে হচ্ছে বানাচ্ছে, আমি বুঝতে পারছি মা কি যেন কি কি যেন নিয়ে গেছে বানাচ্ছে। তো চলো ওই ঘরে গিয়ে দেখাচ্ছি কি কি বানাচ্ছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো গরুর দুধের পায়েস হচ্ছে, মা বানাচ্ছে পায়েস, আর কাকিমুনি এখানে লুচি করছে, আর সন্টু বসে বসে দেখছে। আর ওরা হচ্ছে দর্শক, আর ওরা খাবে আর কি, আমার সাথে সাথে ওরাও খাবে। মানে পায়েসও রেডি, লুচিও রেডি, সবকিছু একদম রেডি হয়ে গেছে। মা এখনো ভাজছে,
ওকে
আর সন্টু বসে বসে পাকামো করছে। এখানে আমার খাওয়া হয়ে গেছে, বাকি এখন সবাই খাচ্ছে। মনাও খেয়ে নিয়েছে,
নাই সবজি খাইছে না গো বন্ধুরা, তা একটা খাইছে না।
আমি খাইছি না। আচ্ছা, আবার কি কই দিয়ে আসলি কো?
শুনুটা কি তা করছো? ওই আমি গেছি।
আবার কি কই দিয়ে আসলি কস না?
না বাকি
তো এদিকে দাদু খাইতেছে। দাদু কেমন লাগছে তোমার কাছে কও?
হ্যাঁ,
হ্যাঁ,
খাবার দাবার খাইতাছে খালি,
কেমন লাগছে কও?
খাইতাছে খালি।
আচ্ছা।
এক নাম্বার।
আর ব্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।